মনসা পুজোতে আমাদের বাড়িতে নাগ পুজো করা হয়, সেই কারণে আমি আর মা চলে গেছিলাম মনসা পুজোর আগের দিনকে বিকেলবেলার দিকে বাজার করতে, মানে ঠাকুরের সমস্ত ফল আর দশকর্মার জিনিসপত্র কেনার জন্য। আর আমি বরমশাইকে বলেছিলাম ঠাকুর নিয়ে আসার জন্য, মানে নাগ ঠাকুর আর কি। যেহেতু বাড়িতে বাবা দাদা ওরা নেই, কাজের সোর্সে বাইরে রয়েছে, সেই কারণে আর কি আমরাই করছিলাম। তো যাই হোক, তারপর ঠাকুরের সমস্ত ফল টল এনে বাড়িতে রেখে মাঠের দিকে এসেছিলাম, কারণ আমাদের মাঠে আর কি মনসা পুজোর দিন থেকে পাঁচ দিন mela হয়। আর যেহেতু মনসা পুজোর আগের দিন থেকে দোকানপাট সব খুলে ফেলে, সেই কারণে পুচু খুব বায়না করছিল ওকে একটা ঘোড়া কিনে দেওয়ার জন্য। তো সেই কারণে বৌদি ওকে ঘোড়া কিনতে নিয়ে গেছে, একটুখানি চালাতে না চালাতেই গাড়িটা ভেঙে ফেলেছে, সেই কারণে আবার চেঞ্জ করে আরেকটা গাড়ি নিয়ে এসেছে। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে মনসা পুজোর দিনকে। তো ওই দিনকে আর কি আমি, মা, তারপরে পুচু, বৌদি, কাকি, আমার পিসির ছেলে মানে আমার ভাই, আমরা সবাই মিলে আর কি গেছিলাম ঠাকুর দেখতে। তো আমাদের এখানে আর কি প্রত্যেকের বাড়িতে বাড়িতেই বড় করে মনসা ঠাকুরের পুজো হয়, তার সাথে সবাইকে প্রসাদ খাওয়ানো হয়। তো আমরা আর কি ভেবেছিলাম আহ ঠাকুর দেখে টেখে এসে তারপর আর কি মেলাতে ঘুরবো, কিন্তু এমন অবস্থা হয়েছে কি আর বলবো, যাই হোক। তো তারপর আর কি পুচু এখানে দুষ্টুমি করছিল, ওকে বেলুন কিনে দেওয়ার জন্য বায়না করছিল পিসেমশাইয়ের কাছে। তারপর আর কি ওর পিসেমশাই একটা বেলুন কিনে দিয়েছে, সেটা একটুখানি যেতে না যেতেই ফাটিয়ে ফেলেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির মানে সামনের রাস্তা। তো দেখো আমাদের বাড়ির এখানে রাস্তাতেই কত ভিড়, মানে আমাদের এই জায়গাটা কিন্তু মনসা পুজোর জন্য আর কি মানে নাম করা বলতে পারো। আমাদের এই জায়গাটাতে প্রত্যেকের বাড়িতে বাড়িতে বড় বড় করে মনসা পুজো করা হয়, সবাইকে বসে প্রসাদ খাওয়ানো হয়। তো যেহেতু আমার বসে প্রসাদ খেতে ভালো লাগে না, অনেক বেশি ভিড় হয়, সেই কারণে আর কি অনেক লাইনের মধ্যে দাঁড়াতে হয়, তাই জন্য আর কি যেখানে আর কি ভিড় কম থাকে সেখানে আর কি আর হাতেই আর কি প্রসাদ নিই। তো যাই হোক, দেখো এখানে লুচি আর ছোলার ডাল দিচ্ছিল, সেখান থেকে আর কি অল্প একটু খেয়ে তারপর পুরোটা খেতে পারিনি, ভালো লাগছে না, আমার লুচি খেতে খুব একটা ভালো লাগে না, সেই কারণে অল্প একটু খেয়ে তারপর কাকির কাছে দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটুখানি যেতেই তারপর আরেকটা জায়গায় পুজো হচ্ছে, তো এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল। তো সবাই তো খিচুড়ি প্রসাদ নিয়েছে, অনেক টেস্ট হয়েছে নাকি খিচুড়ি প্রসাদটা। তবে যেই না আমি একটু মুখে দিয়েছি, এত বেশি ঝাল, আর আমি তো ঝাল একদমই খেতে পারি না, তো সেই কারণে অল্প একটু খেয়েই ফেলে দিতে হয়েছে। তো আমরা ভেবেছি পুচু যেহেতু দুষ্টুমি করছিল, মানে কোলে আসছিল না, হেঁটে হেঁটে ঘুরবে বলছিল, রাস্তার মাঝখান দিয়ে বারবার চলে যাচ্ছিল, তো সেই কারণে আমরা ভাবছিলাম যে সামনে কয়েকটা ঠাকুর দেখে আর কি বাড়ির দিকে চলে যাব, তারপর মাঠে আর কি মেলাতে ঘুরবো। কিন্তু যেই না এখানে আর কি প্রসাদটা সবে নিয়েছি, এখানে হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম দিচ্ছিল। তো যেই না অল্প একটু প্রসাদ নিয়েছি, এর মধ্যেই শুরু হয়ে গেছে ঝেঁপে বৃষ্টি। যারা আগেই বেরিয়ে গেছে তারা তো বেঁচে গেছে, আর আমরা মাঝখান থেকে মানে প্যান্ডেলের মধ্যে ফেসে গেছি। শুধু আমরা বলবো না, আরো অনেকেই আর কি প্যান্ডেলের মধ্যে আটকা পড়ে গেছিলাম, না পারছিলাম বেরোতে আর না পারছিলাম ওখানে থাকতে। তো পুচু তো এখানে আর কি ঠাম্মির কোলে বসে বসে আরামসে প্রসাদ খাচ্ছে। আর এত বৃষ্টি হচ্ছিল, মা বলছিল মেলাটা পুরো গেল।
মেলাটাই নষ্ট হয়ে গেল, যাক।
একটুখানি বৃষ্টিটা কমার পর সবেমাত্র ওই প্যান্ডেল থেকে বেরিয়ে অল্প একটু মানে পাঁচ মিনিট মতন এসেছি, তারপর আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। তারপর আবার আরেকটা দোকানে দাঁড়িয়ে রয়েছি, আর দেখো কি অবস্থা। আর প্রচুর এখানে নিচে দাঁড়িয়ে রয়েছে, কারো কোলে উঠবে না। তারপর বৃষ্টিটা একটু ঝিরিঝিরি হচ্ছিল, তো অনেকটাই কমে যাওয়ার কারণে বললাম যে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাই, না তো এখান থেকে যদি আরো কমানোর আশায় থাকি তাহলে আজকে আর বাড়িতে যাওয়া হবে না। এই কথা ভেবে সবে মাত্র আমরা একটু বেরিয়েছি, তো বাড়িতে আর দুটো মিনিট হাঁটলে আর কি পৌঁছে যেতাম, মানে আর একটু দুই মিনিট গেলেই আমাদের বাড়ি। এর মধ্যেই নেমে গেছে আবারও। তারপর বাড়ির সামনের একটা দোকানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখো কত লোক মিলে আর কি এখানে দাঁড়িয়েছে বৃষ্টির কারণে। তারপর বাড়িতে গেছি বৃষ্টিটা একটু কমার পরে। আর বৃষ্টির জন্য ওই দিন মনসা পুজো প্লাস mela সমস্তটাই পুরো নষ্ট হয়ে গেছে।